আপনি কি এককালীন টাকা জমাতে চান? প্রশ্ন হল, মিউচুয়াল ফান্ড ল্যাম্পসাম ভালো, নাকি bank, post office fixed deposit ভালো? ফিক্সড ডিপোজিট মানে গ্যারান্টেড রিটার্ন, কিন্তু আজকাল 6, 2, 7 ইয়ে এর বেশি মেলে না। ইনফ্লেশন ধীরে ধীরে আপনার টাকার ভ্যালু কমিয়ে দেয়। অপরদিকে মিউচুয়াল ফান্ড শেয়ার মার্কেটের সাথে যুক্ত। হ্যাঁ, অল্প ঝুঁকি আছে, কিন্তু দীর্ঘমেয়াদে 12%-এর উপরে রিটার্ন পাওয়া সম্ভব। উদাহরণ, একই 5 লাখ টাকা আপনি 10 বছর রাখলেন। ফিক্সড ডিপোজিট এ পাবেন 9 থেকে 10 লাখ টাকা, আর মিউচুয়াল ফান্ডে হতে পারে 15 থেকে 17 লাখও। তাই যদি আপনার লক্ষ্য হয় ওয়েলথ ক্রিয়েশন, তাহলে মিউচুয়াল ফান্ড লাম্পসাম একটা দারুণ অপশন। বিস্তারিত জানতে বা পরিকল্পনা করতে চাইলে এখনই যোগাযোগ করুন। টাকা রাখুন বুদ্ধি করে, ভবিষ্যৎ বানান শক্তপোক্ত করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টস এ জানান কোনো প্রশ্নের উত্তর আপনার চাই। আপনার ভালো লাগা আমার কাছে আশীর্বাদ।